দাউদকান্দিতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ যুবলীগের ঝটিকা মিছিলের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে উপজেলা শ্রমিক দল। ১৭ সেপ্টেম্বর বুধবার বিকেলে গৌরীপুর বাসস্ট্যান্ডে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এতে নেতৃত্ব দেন উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ জামাল হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, কোষাধ্যক্ষ মোহাম্মদ রফিকুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আমির হোসেন, সহ সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক ফকির, দপ্তর সম্পাদক মনু মিয়া, বারোপাড়া ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ খোরশেদ আলম সহ উপজেলা শ্রমিক দলের অন্যান্য নেতৃবৃন্দ।
গত এক বছর আগে ৫ তারিখে আওয়ামী লীগ সন্ত্রাসীরা এই দেশ থেকে জনগণের আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতা মিলে তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করেছে। তাই হঠাৎ করে তারা গতকালকে আমাদের দাউদকান্দি জিংলাতুলির এদিকে হঠাৎ করে একটি মিছিল করেছে। এটার প্রতিবাদে আমরা আজকে এই বিক্ষোভ মিছিল করছি। এই সন্ত্রাসীদেরকে আর এদেশে যেন কোনো কেউ প্রশ্রয় না দিতে পারে, তারা যেন আর ফিরে না তারা দাঁড়াতে পারে, তার জন্য এই প্রতিবাদ সভা। কারণ তাদের কাজই হলো সন্ত্রাসী কর্মকাণ্ড। দেশকে ধ্বংস করে গেছে তারা, দেশের অর্থনীতি ধ্বংস করে গেছে। আবার তারা যেন পুনরাবৃত্তি না ঘটাতে পারে, আবার এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে তারা যাতে অংশগ্রহণ করতে না পারে, তার জন্য আমরা বিএনপি এবং জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে এই প্রতিবাদ সভা করছি। আর এই সন্ত্রাসীদেরকে যেখানেই আমার নেতাকর্মীদেরকে নির্দেশ দিচ্ছি যে তাদেরকে যে যেখানে পাবেন সেখানে ধরে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তুলে দিবেন। আমাদের নেতা, জাতীয় নেতা, বীর মুক্তিযোদ্ধা জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের এই আসন দাউদকান্দি এবং ওনার উত্তরসূরি জনাব খন্দকার মারুফ সাহেবের নেতৃত্বে আজকে দাউদকান্দিতে দীর্ঘ এই ১৫ বছর আমরা এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে আসছি। তাই এখন যাতে কেউ এই আন্দোলনের সুফলকে নষ্ট না করতে পারে, তার জন্য আমরা আমাদের নেতার নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল আমরা এই প্রতিটি জায়গায় অতন্ত্র প্রহরীর মতো পাহারা দিচ্ছি, যাতে কোনো আর সন্ত্রাসীদের আর কোথাও কোনো অঘটন না ঘটাতে পারে। সেই কারণে আমাদের আজকে এই বিক্ষোভ সমাবেশ।
ফেসিবাদ সরকার এই দেশ থেকে তার ছেলেপেলেদেরকে না বলে পালিয়ে গেছে রাতের অন্ধকারে। হঠাৎ করে কিছু সংখ্যক দুষ্কৃতিকারী নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, জিংলাতুলি নাম দাউদকান্দিস্থ জিংলাতুলি নাম ইউনিয়নের সামনে হঠাৎ করে ঝটিকা মিছিল মেইন রোডে বের হয়। তাৎক্ষণিকভাবে আমরা শুনতে পেয়ে সারা দাউদকান্দি আনাচে কানাচে তাদেরকে পাহারা দিয়ে বেধড়ক মারধর করে পুলিশের হাতে নিবদ্ধ করেছি এবং আজকে আমরা এই প্রতিবাদ জানাতে এসেছি। নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের দালাল ফেসিবাদ দাউদকান্দির মাটিতে কোথাও যেন আর সারা চাঙ্গা না হইতে পারে, চারা না দিতে পারে, এর প্রতিবাদে আজকে আমরা এই মেইন রোডে প্রতিবাদ সভা করতে এসেছি। তাদেরকে জানিয়ে দিচ্ছি, দাউদকান্দির মাটি ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের ঘাঁটি, দাউদকান্দির মাটি ডক্টর মারুফ সাহেবের মাটি।
নামক স্থানে একটি মিছিল করেছে আওয়ামী সংগঠন, যা ফেসিবাদী সরকার যাই দিয়ে পলাইছে হাসিনার দোসররা। তাই আজকে আমরা একটা প্রতিবাদ সভা করতেছি। আওয়ামী লীগ সন্ত্রাসীদের যেখানেই পাবে সেখানেই আমার শ্রমিকরা নিয়ে পিটুনি দিবে এবং তাদেরকে কোথাও দাঁড়াতে দেওয়া হবে না ইনশাল্লাহ।
ছাত্রলীগ আজকে তারা এই একটা দেশে একটা উচ্ছৃঙ্খলা করার জন্য ছাত্রলীগ, যুবলীগ তারা এই পা লুটাইতেছে। আমরা কিছুতেই দাউদকান্দির মাটিতে, ডক্টর মোশাররফ সাহেবের মাটিতে, ডক্টর মারুফ সাহেবের মাটিতে আমরা কিছুতেই আওয়ামী লীগকে এই সন্ত্রাসী কার্যকলাপ করার জন্য আমরা সবসময় তাদেরকে প্রতিবাদ করার জন্য প্রস্তুত আছি।
ইনশাল্লাহ এই ধরনের সন্ত্রাসীদেরকে কঠিন হাতে দমন করার জন্য আমরা কঠিনভাবে রাজপথে আছি। দীর্ঘদিন এই আওয়ামী লীগ স্বৈরাচার ফেসিবাদী সরকার এর কালেও আমরা রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করে আজকে হাজারো ভাইয়ের রক্তের বিনিময়ে আমাদের এই বাংলাদেশ আজকে আমরা স্বাধীন করতে পেরেছি। আজকে এই স্বাধীন বাংলাদেশে আবারও উচ্ছৃঙ্খলা করার জন্য এই মাফিয়া সরকারের প্রেতাত্মারা এখনও ঘোরাফেরা করতেছে। আমরা একটা কথা বলে দিতে চাই প্রশাসনকে, যে আওয়ামী লীগ স্বৈরাচারের যে প্রেতাত্মারা দাউদকান্দির মাটিতে ঘোরাফেরা করতেছে তাদেরকে অবিলম্বে আপনারা অ্যারেস্ট করেন।
উল্লেখ্য, গত ১৬ সেপ্টেম্বর মঙ্গলবার দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দাউদকান্দির বানিয়াপাড়া অংশে ছাত্রলীগ ও যুবলীগ ঝটিকা মিছিল করে। পরে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা কয়েকজনকে আটক করে পুলিশে সোপর্দ করে। বিক্ষোভ মিছিলটি মহাসড়ক প্রদক্ষিণ শেষে প্রতিবাদ সমাবেশে উপস্থিত নেতাকর্মীরা বক্তব্য রাখেন।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।